আমরা এসেছি ঢাকার ঐতিহাসিক লালবাগ কেল্লায়। এই কেল্লার ভেতরেই আছে এক রহস্যময় সমাধি, পরিবিবির মাজার। কেল্লার মাঝ বরাবর অবস্থিত এই স্থাপনটি যেন ইতিহাসের বুকে এক নীরব সাক্ষী। পরিবিবি ছিলেন মুঘল সুবাদার শায়েস্তা খানের কন্যা। ইতিহাস বলে তিনি ছিলেন অত্যন্ত সৎ, ধার্মিক ও দয়ালু। তার অকাল মৃত্যুতে শায়েস্তা খান ভেঙে পড়েন এবং আদরের মেয়ের স্মৃতি ধরে রাখতে লালবাগ কেল্লার এই বিশেষ স্থানে তার সমাধি নির্মাণ করেন। মাজারটির স্থাপত্য অনন্য। পুরো সমাধিটি সাদা মার্বেল পাথরে ঘেরা, আর ভেতরের দেয়ালে আছে ঝকঝকে ঝিনুক ও রঙিন টাইলসের কাজ। মাঝখানে একটি কফিন আকৃতির কবর, যেটি সোনালি জালি দিয়ে আচ্ছাদিত। চারপাশে খোলা উঠান আর সুসজ্জিত বাগান, যা পুরো জায়গাটিকে আরো পবিত্র ও শান্তিময় করে তুলেছে। অনেকে বলেন, পরিবিবির প্রতি শ্রদ্ধা জানাতে আজও মানুষ এখানে আসে। কেউ ফুল দিয়ে, কেউ দোয়া করে, কেউ আবার নিঃশব্দে দাঁড়িয়ে ইতিহাসের সেই বেদনাময় স্মৃতি অনুভব করে। শুধু ধর্মীয় নয়, এই মাজারে রয়েছে শৈল্পিক মূল্য। মুঘল সব স্থাপত্যের সূক্ষ্ম নিদর্শন হিসেবে এটি বিশেষভাবে উল্লেখযোগ্য। সময়ের সাথে সাথে যতই চারপাশ বদলেছে, এই মাজার আজও ইতিহাস, আধ্যাত্মিকতা আর শিল্পের মেলবন্ধন হয়ে দাঁড়িয়ে আছে। ঢাকার কোলাহল আর ভিড়ের মাঝেও পরিবিবির মাজার যেন এক শান্তির জায়গা, যেখানে দাঁড়িয়ে আমরা অনুভব করি শতাব্দী পেরিয়ে ইতিহাসও কখনো মুছে যায় না।